আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। প্রিয় উপস্থিতি, প্রিয় শ্রোতি শ্রোতা মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। তার জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ তাআলা সেই কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন। সূরা আহজাবের একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য তোমাদের রাসূলের জীবনের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশব থেকেই ছিলেন সত্যবাদী, আমানতদার ও বিশ্বস্ত। তাই মানুষ তাকে সাদিক ও আলামিন বলে ডাকত। পরিবারের প্রতি তার ভালোবাসা ছিল সীমাহীন। স্ত্রীদের সাথে উত্তম আচরণ করেছেন, সন্তানদের প্রতি ছিলেন দয়ালু। নবুয়তের দায়িত্ব পাওয়ার পর তিনি আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিয়েছেন। মক্কায় জুলুম, নির্যাতন, ত্যাগ ও কষ্ট সহ্য করে শেষ পর্যন্ত ইসলামের বিজয় নিশ্চিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন নবী নন, তিনি একজন আদর্শ নেতা, সৎ ব্যবসায়ী, ন্যায়পরায়ণ বিচারক এবং মানবতার প্রকৃত বন্ধু। তার পুরো জীবনেই একটি জীবন্ত কোরআন। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায়, অপরাধ আর জুলুম ছেয়ে গিয়েছে, মুসলিমের আর্তনাদে যখন প্রতিনিয়ত আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, মানবতা যখন মুখ থুবড়ে পড়েছে, তখন এসব থেকে মুক্তির একমাত্র উপায় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আঁকড়ে ধরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসার মাধ্যমে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফল হওয়া সম্ভব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং ভালোবাসা পাওয়া সম্ভব। সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে একসাথে অবস্থান করা সম্ভব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসে। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে, কানা মাইয়া ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সাথে জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এই জন্য আমাদের উচিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমাদের জীবনে বাস্তবায়ন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমাদের জীবনে প্রতিপালন করা। এর মাধ্যমে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।